নমস্কার বন্ধুরা, আবারও চলে এলাম একটা ছোট্ট রেসিপি নিয়ে। আজ আমি বানাবো কাঁকরোল আর মাছের ডিম দিয়ে একটা ছোট্ট রেসিপি। দেখুন, আমি এখানে কাঁকরোল নিয়েছি। অনেকে এটাকে ঘি করলা বলে থাকেন, ঘি করলা বা আমরা কাঁকরোল বলি। কাঁকরোলটাকে ভালো করে ওপরের যে কাটা কাটা ভাবটা থাকে সেই ভাবটাকে আমি ছুরির সাহায্যে চেঁচে নিয়ে এরকম সরু সরু করে কেটেছি। আপনারা যদি আরও ঝিরিঝিরি করে সরু সরু করে কাটতে পারেন তাহলে আরও সরু সরু করে কেটে নেবেন, তাহলে খেতে খুবই ভালো লাগবে। এদিকে আমি মাছের ডিমটা নিয়েছি। মাছের ডিমটা হাত দিয়ে ভালো করে চটকে নিতে হবে যাতে কোনো রকম দলা না থাকে। ভালো করে ধুয়ে নিয়ে আমি দেখুন এবার মাছের ডিমটা হাত দিয়ে চটকে নিচ্ছি, ওর মধ্যে কোনো কিছুই আমি ব্যবহার করিনি। এবার কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছি। তেলের মধ্যে মাছের ডিম দিয়ে দিয়েছি। ডিমটা দিয়ে নুন আর হলুদ দিয়ে ভালো করে ওটাকে ভাজতে হবে, ঝুরি ঝুরি করে মাছের ডিমটাকে ভাজতে হবে। দেখুন মাছের ডিমটা আমার অনেকটাই ভাজা ভাজা হয়ে আসছে। আর সমানে আমি ভেঙে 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 দিচ্ছি যাতে ওটাকে ঝুরি ঝুরি করে একদম ভাজা হয়ে যায়। তাতে কিন্তু দিতে বা খেতেও সবার মুখেও পড়বে, জিনিসটা ভালো লাগবে খেতে। দেখুন আমি কিভাবে ভাঙছি, খুন্তির সাহায্যে সমানে ভেঙে যাচ্ছি। এবার আমার ভাজা হয়ে গেছে মাছের ডিমটা। এদিকে কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। তেলের মধ্যে আমি একটু কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি। যখনই ভাজা ভাজা মিষ্টি গন্ধ উঠে আসবে শুকনো লঙ্কা আর কালো জিরে, তখন যে কাঁকরোলটা কেটে রেখেছিলাম সেই কাঁকরোলটা ওর মধ্যে আমি দিয়ে দিলাম। দিয়ে এবার নুন আর হলুদ দিয়ে, কোনো রকমই মশলা ব্যবহার করব না, নুন আর হলুদ দিয়ে ভালো করে আলু ভাজা যেমন করে ভাজা হয় ওরকমভাবে ভাজতে হবে ঢেকে ঢেকে। এই যে ভালো করে দেখুন আমার অনেকটাই লাল লাল করে ভাজা হয়ে গেছে। আর যে মাছের ডিমটা আমি ভেজে রেখেছিলাম সেই ডিমটা আমি হাত দিয়ে এরকম দেখুন শক্ত হয়ে যাচ্ছে, আমি ওটাকে পুরো ভেঙে নিলাম। ভেঙে এবার এটার মধ্যে যে কাঁকরোল ভেজেছি ওর মধ্যে আমি দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে মেশাতে হবে, মানে একসাথে ভাজা ভাজা হবে জিনিসটা। ডালের সাথে আপনারা পরিবেশন করতে পারবেন। দেখুন আমি কিভাবে ভেঙে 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 দিচ্ছি। আর ওর মধ্যে দুটো কাঁচা লঙ্কাও আমি ভেঙে দিয়েছিলাম। আপনারা যদি কাঁচা লঙ্কা ব্যবহার না করেন, না করতে পারেন, আমি দুটো কাঁচা লঙ্কা ওর মধ্যে ভেঙে দিয়েছিলাম।
এই যে ভালো করে মেশাতে হবে, ভেঙে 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 ভেঙে। দেখুন মাছের ডিমটাকে ভালো করে মেশাচ্ছি আমি। আর ওর মধ্যে একটু গরম মশলা আমি নামানোর আগে দিয়েছিলাম, তাতে জিনিসটা টেস্টটা একটু গন্ধ, গরম মশলার গন্ধতে খুবই সুন্দর লাগছিল খেতে। আমার রেডি হয়ে গেল কাঁকরোল আর মাছের ডিম দিয়ে একটা ছোট্ট রেসিপি। পুরনো বন্ধুদের জানাই অনেক অনেক ভালোবাসা। নতুন বন্ধুরা যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করনি, অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো আর নোটিফিকেশান বেলটা অন করে দিও। যখনই কোনো ব্লগ বা ভিডিও দেব, রেসিপি দেব, তোমাদের কাছে আগেই পৌঁছে যাবে। তাহলে আমার এই ছোট্ট ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন লাইক আর কমেন্ট করে। এর মধ্যে বন্ধুরা তোমরা যদি নারকেল ব্যবহার করো সেটাও কিন্তু অপূর্ব লাগে খেতে। আমি নারকেল দিয়েও একবার বাড়িতে ট্রাই করেছিলাম, সেটা খেতেও অপূর্ব হয়েছিল। আমার কাছে নারকেল ছিল না বলে আমি নারকেল দিইনি আজকে, কিন্তু নারকেল দিয়ে এটা করলে এটা খেতে খুবই সুন্দর হয়। আশা করি গরম দুপুরবেলা গরম গরম ভাত ডালের সাথে যদি এরকম একটা কাঁকরোল আর মাছের ডিমের ভাজা হয়, তাহলে দুপুরের খাওয়াটা ভালোই জমে যাবে। খেতে খুবই সুন্দর হয়েছিল। যারা বানাওনি আশা করব একটু বানিয়ে দেখো, কেউ নিরাশ হবে না। তাহলে আজ আসি বন্ধুরা, টাটা।